আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা একটা সিলিং পাখার ভিডিও নিয়ে আসছি। ভিডিওর মূল টপিকটা হলো, আমরা যখন সিলিং পাখাতে কয়েল উইন্ডিং করি মেলা সময় লেগে যায়, সেক্ষেত্রে আমরা মেশিনের সাহায্য নেই। তো আমার মতো আপাতত যারা ছোটো মেকানিক্যাল বাই আছেন তাদের কিন্তু মেশিন কেনার মতো সমর্থন অনেকেরই নাই বলতে বা কিনছি না, আমরা কিনে এটা বাদাই করতে পারতেছি না। তো মেশিনে বাদাই করতে গেলে একটা সিলিং পাখার কয়েল 40 মিনিটের মতো সময় লাগে। তো এর আগ মুহূর্তে মানে আমরা আধা ঘন্টায় কীভাবে হাতে কয়েল বাদাই করতে পারবো আমি সম্পূর্ণ এই ভিডিওতে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখায় দিব। মেশিনের চাইতে 10 মিনিট আগে আপনারা কয়েল বাঁধবেন, একবারে ইজিভাবে, কোনো প্যারা লাগবে না, কোনো কিছু লাগবে না। সর্বপ্রথম আমি আগে আমার কয়েলটাকে স্ট্যান্ড করে নিতেছি। ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। আর একটা অনুরোধ, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আমার কাজের সিস্টেমটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে আপনাদের কাছে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটাকে অন করে রাখবেন। আর আমার কাজের মধ্যে যদি ভুলভ্রান্তি থাকে অবশ্যই কমেন্টে আমাকে বলে যাবেন, আর যদি ভালো হয় তাহলে লাইক করে উৎসাহিত করে যাবেন, আর অবশ্যই অবশ্যই আমার ভিডিওটাকে শেয়ার করবেন। তো ভিডিও বেশি বড় করছি না। আমরা সর্বপ্রথম একটা মাপ নেওয়ার জন্য লম্বা একটা সুতল ব্যবহার করতেছি। সুতলি অনেকে বলে সুতা, অনেকে বলে বেতা, যে যেতে পারেন। আমরা এটাকে মালা সিস্টেমে কয়েলটা বাদাই করব। তো মালা সিস্টেম কি সেটা আপনাদের একটু প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। আমি যেহেতু বললাম মালা, তো মালাটার মাপটা কতটুকু হবে সেই মাপটা আমরা নেওয়ার চেষ্টা করতেছি। তা লম্বা একটা প্রথমে বললাম আমরা ব্যথা ব্যবহার করছি। আমাদের কয়েলের প্রথম প্রান্ত থেকে শেষ প্রান্ত পর্যন্ত আসতে গেলে আমাদের কয়েলটা কতটুকু লম্বা হবে সেই একটা মাপ নিতেছি। আমার হাতে একটা আপনারা ব্যথা দেখতে পাচ্ছেন, এটা এই মাথা থেকে আমরা ওই মাথা পর্যন্ত নিয়ে দেখব কতটুকু লম্বা হয়। যতটুকু লম্বা হবে ততটুকু পরিমাণে আমরা কয়েলের মালাটাকে উইন্ডিং করব। আমি সম্পূর্ণ মাপ নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমার মাপ নেওয়া শেষ। এখন আমরা এটাকে আবার এখান থেকে খুলে নেব। খুলে নিয়ে তার পরবর্তীতে এটার মাপে আমরা মালা তৈরি করার চেষ্টা করব। তো আমরা এটাকে ঝটপট করে আবার খুলে নেব। আমরা যে মাপটা নিয়েছি মাপটা নিয়ে সমান করে কেটে দিছি। আমরা এটাকে সম্পূর্ণ খুলে নিতেছি। এই যে আমার এটা খোলা শেষ। এই যে আমি এটার মাপ নিয়েছিলাম, সেই ব্যথাটা আমার মানে সুতলিটা আর কি। তো এটা আমি আপনাদেরকে বোঝানোর সাথে একটা কাঠ নিচ্ছি। এই যে সামনে কাঠটা নিয়ে নিলাম। এখান থেকে আমরা এটার একটা মাপ নেব কতটুকু দূরত্ব পারবে। ওইখানে একটা প্যারাক মারো।
এখানে একটা প্যারাগ আর ওইখানে একটা প্যারাগ মারো। এই যে এখানে একটা প্যারাগ মেরে নিলাম, আর এই প্রান্তে আমরা আরেকটা প্যারাগ মেরে নিতেছি। তো এটার মাপে আমার মূলত আমার কয়েলটা উইন্ডিং করা হবে। যেহেতু আমরা স্টানিংয়ে 320 পেসের মতো পাইছি, তো আমরা এখানে 320 পেস আগে ঘুরিয়ে নিব। 320 পেস ঘুরিয়ে নেওয়ার পরবর্তী এটা আমরা ওইখানে সেট করব। তো চলুন আমরা এখন কয়েল উইন্ডিং করি। 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, এরকম করে আমরা 320 পেজ এখানে দিব, ঠিক আছে? সেম এইরকম একটা আমরা মালা বানিয়ে নিছি। এটাই আসলে প্রকৃতভাবে আমাদের স্টানিং সাইডের কয়েল হবে। তো এটা কিভাবে আমরা স্টানিং সাইডের কয়েলে রূপান্তরিত করি সেটা আপনাদের সামনে আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো চলুন আমরা মূল কাজে চলে যাই। এখানে আমি সর্বপ্রথম আমার এই যে প্রথম দেখাইছিলাম যেমনি আমার যে কোর আছে, কোরের মধ্যে থেকে আমরা একটা মাপ নিয়ে নিছি। মাপ নিয়ে তার পরবর্তীতে সেই আকারে মোটর, আমরা মোটরের যেভাবে আমরা কয়েল উইন্ডিং করি ততটুকু একটা মাপ নিয়ে আমরা এখানে 320 পেজ যেহেতু আমরা ইয়েতে পাইছি স্টানিং সাইডে, তো আমি এখানে 320 পেজ দিয়ে নিলাম। এখন এটা আমি আমার কয়েলের আর্মিচারে সেট করে নেব। তো কীভাবে এটা সেট করি একটু ধৈর্য সহকারে দেখুন। সর্বপ্রথম আমরা এখন এটাতে ইনসুলেশনের জন্য এটার পেপারটা আগে পেঁচিয়ে নিব। আমার পেঁচানো শেষ। এখন আমরা এই যে এখানে দেখেন ফটোটা আছে, এখান দিয়ে আমাদের যেহেতু লুপের তার বাইরে হবে এই লেভেলে রেখে আমরা এই যে আমাদের তারের দুইটা তার বাইর করেছিলাম না, এই যে দুইটা তার আমরা এই গ্যাং বরাবর রেখে এখানে 3 ইঞ্চি পরিমাণ তার বাড়তি রাখতে হবে। দুইটা তার শুধু একটা হলো প্রথম মাথা পেঁচানো আর একটা হলো শেষ মাথা। এখন আমাদের এই পাশ থেকে একটা মাথা আমরা এই পাশে এরকমভাবে ঢুকিয়ে নিব। এই যে এটা ফুল চেইন সিস্টেম হবে। এখন আবার এই পাশ থেকে আরেকবার এই পাশে দেব, আবার ওই পাশের মাথাটা ঘুরিয়ে আবার এই পাশে আনবো। মূলত এরকম করেই কিন্তু আমাদের কয়েলটা সম্পূর্ণ পেঁচানো হবে। তো আমি সর্বপ্রথম একটা কথা বলছিলাম, আপনারা মেশিনে বাঁধতে গেলে যদিও সময় লাগে আধা ঘন্টা, তাহলে আমার এই প্রক্রিয়া অবলম্বন করে কয়েল বাঁধতে সময় লাগবে মাত্র আপনার 20 মিনিট।
কারণ আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখে কিন্তু আমি কাজটা করতেছি, তো এতে করে কিন্তু আমার ভিডিওটা একটু লং হচ্ছে। এর চাইতে আমি যদি আপনারা যদি আমার এই প্রক্রিয়াটা একটু অবলম্বন করে কাজটা করার চেষ্টা করেন, আপনারা আধা ঘন্টার ভিতরে কয়েলটা ওয়াইন্ডিং করতে পারবেন। আমরা এই সময় যখন বাঁধি, এক পেস আমাদের চেন কয়েল বাঁধার সময় উল্টো দিতে হয়, আরেক পেস তারপর পরের লিড বাউ দিতে হয়, এরকম উল্টা বাউ। এটার মধ্যে কিন্তু এরকম কোনো ইয়ে থাকে না, শুধু আপনি একটা এই পাশ থেকে ওই পাশ আনলেন, এই পাশ থেকে ওই পাশ আনলেন, মানে এটা একটা ওই দড়ি পেঁচানোর মতো আর কি, আর কিছু না। তো আমি সম্পূর্ণ আপনাদেরকে এরকমভাবে শেষ করে দেখাচ্ছি। আমাদের স্ট্যান্ডিং সাইডে ওয়াইন্ডিং করা শেষ, এই যে সম্পূর্ণ কমপ্লিট। এখানে শেষে যায় একটু সময় নিয়ে এটাকে গুছিয়ে দিবেন, এতটুকুই পেঁচ। এইভাবে আমরা স্ট্যান্ডিং সাইডটা যেভাবে কাজ করছি, সেম রানিং সাইডটা কিন্তু আমরা সেম এইভাবে কাজ করব, ঠিক আছে? তো এটার আর কিছু না। এখানে আমার দুইটা তার বাড়তি আছে, এখানে একটা জোড়ায় পড়ছিল, এই জন্য শুধু প্রথম মাথা আমাদের দুইটা ইয়ে থাকবে, আর কিছু না, এতটুকুই।
এখন আমাদের পরবর্তী মালা এই যে আগের মতো করে আমরা সেম এই পজিশনে পেঁচিয়ে নিলাম। তো এখন আমাদের যেই সাইডটা বাকি আছে আমাদের, এই যে এখানে কিন্তু আমরা স্টানিং সাইডটা পেঁচিয়ে নিয়েছি, এখন আমাদের রানিং সাইডের পালা, ঠিক আছে? তো এখন আমরা রানিং সাইডটা কীভাবে পেঁচাই একটু ধৈর্য সহকারে দেখুন। আগের মতো সেম পজিশনে আমরা ডান থেকে বাম পাশ শুধু করব আর এই মাথাটাকে ঘুরিয়ে নিব, আর কিছু না। এভাবে করে আমরা এক এক করে এটাকেও কমপ্লিট করার চেষ্টা করব। সম্পূর্ণ শেষ হয়ে যাওয়ার পরবর্তীতে আমরা এটাকে আমাদের ফ্যানের মধ্যে সেট করে আমরা কয়েলটা চেক দিব, চোখ দিয়ে দেখব ঠিকঠাক আছে কিনা। তো আমি এটাকে চেক দিয়ে দিছিলাম, তো বিদ্যুৎ না থাকার কারণে আপনাদেরকে আবার আমি দেখাতে পারছি না। আমাদের কয়েলটা 100% সুন্দর কাজ করতেছে, 100-100 আছে। তো এইভাবে যদি আপনারা কয়েল বাদাই করেন তাহলে আপনাদের সর্বোচ্চ 20 মিনিট সময় লাগবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।